আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে আমাদের একটি কম্পিউটার বিক্রি হয়েছে। এটি হচ্ছে ইন্নুস বাই, ইঞ্জিনিয়ার ইন্নুস বাই, উনি নরসিংদী সদর থেকে কিনছে। তো আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিতেছি। এই পিসিটি এতটাই ভালো, যারা দেখে তারাই অর্ডার করে। কেন অর্ডার করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সবার আগে আমি বলে দিব মনিটর, বাংলাদেশে মনিটর নিয়ে কারাকারি, মারামারি, দৌড়াদৌড়ি। তো এই মনিটর দাম বেড়ে গেছে, সেজন্যই কিন্তু এত সমস্যা মনিটর নিয়ে। তো আমরা মনিটরই কয়েকদিনে প্রায় পঞ্চাশ পিস মনিটর বিক্রি করে দিছি আমাদের মনিটরগুলো, ভিডিওগুলো ভাইরাল হওয়ার কারণে। এগুলো জাপানি সতেরো ইঞ্চি মনিটর, আমাদের কাছে জাপানি বাইশ ইঞ্চি মনিটরও আছে। আপনাদের যাদের যত ইঞ্চি মনিটর লাগবে ভিডিওর নিচে কমেন্টস করবেন, দাম বলে দিব। তো এই মনিটর হচ্ছে বেনকিও এলইডি মনিটর, খুব সুন্দর। এই মনিটর আমরা বিয়াল্লিশশো টাকা বিক্রি করতেছি। আর একটি এর সাথে অরিজিনাল ভিজিএ কেবল নিলে দাম পড়বে হচ্ছে দুইশো বা আড়াইশো টাকা এক্সট্রা লাগবে। আমি এখন এই পিসি নিয়ে কথা বলবো। সামনের দিক দিয়ে দেখতে পাচ্ছেন চারটি U S B core i three second জেনারেশনের এর মধ্যে প্রসেসর এবং ফোর জিবি র্যাম, চারটি র্যাম স্লট আছে, এইট জিবি করে বত্রিশ জিবিও র্যাম লাগানো যাবে। সিস্টেম ফ্যান আছে, স্পিকার আছে এবং এসি কুলার তামার পাইপ দিয়ে মোড়ানো দেখতে পাচ্ছেন। অরিজিনাল কিন্তু হিটসিন সহ ফ্যান দেওয়া আছে, যার ফলে লং টাইম ব্যবহার করতে পারবেন। পিসি ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে। উইন্ডোজ সেভেন টেন খুব সুন্দরভাবে স্মুথলি চালাতে পারবেন, কোনো ল্যাগ করবে না। নর্মালি এডিটিং, ফ্রিল্যান্সিং সব ধরনের কাজ করতে পারবেন। এই পিসির দাম মাত্র সাত হাজার পাঁচশো। মনিটর সহ যদি নিতে চান তাহলে দাম পড়বে হচ্ছে এই পিসির চার হাজার দুইশো আর সাত হাজার পাঁচশো। আর আমাকে আজকে যিনি অর্ডার করছে ওনার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এখানে ইঞ্জিনিয়ার ইন্নুস হোসেন, নরসিংদী সদর থেকে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে মনিটর বিয়াল্লিশশো টাকা, আর এখানে দেখতে পাচ্ছেন উনি একটি পাঁচশো জিবি হার্ড ডিস্ক নিচ্ছে সাথে, আর মনিটরটা আমরা আলাদা মেমে করে পাঠিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।